আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, দেখেন আপুকে আজকে আমি সাজাইলাম, পুরো লুকটাই দেখতে পাচ্ছেন আপনারা, পুরো লুকটাই আপুর পেজে গেলেও দেখতে পাবেন। আপুকে সরাসরি লাইভে যে আমি সাজাইছি, অসম্ভব আর সুন্দর করার চেষ্টা করছি, হয়তোবা আপনাদের কাছে কেমন লাগবে। আর আমি তো কারোর কাছ থেকে কাজ শিখা না। আপু তুমি কিছু বলবা? তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শারমিন শিলা আপু, যে হচ্ছে ক্রিম আপু নামে সারা বাংলাদেশে পরিচিত এবং ভাইরাল আপু, তার হাতের আমি আজকে ভাইরাল লুক নিয়েছি। আর তা আমি হচ্ছে আমার পরিচয়টা আপনাদেরকে দিই। আমার বাড়ি চুয়াডাঙ্গাতে, আমি হচ্ছে আমার পার্লারও চুয়াডাঙ্গাতে। আমি ক্রিম আপুকে আজকে ঢাকা থেকে তাকে হচ্ছে মূলত হচ্ছে পাবনা তার শ্বশুর বাড়িতে এসেছিল, সেখান থেকে আমি চুয়াডাঙ্গাতে আনছি হচ্ছে তাকে হচ্ছে একটা ব্রাইডাল লুক দিব বলে। কিন্তু আজকে আপুর হাতে আমি লুকটা নিলাম যে আপু কালকে আমি তোমাকে সাজাবো, আজকে তুমি আমাকে সাজাও। তো সম্পূর্ণ সাজটা কিন্তু আপু আমাকে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
So thank you.
আর আমার পার্লারের ঠিকানাটা আপনাদেরকে একটু বলি, চুয়াডাঙ্গা সদর হাসপাতাল রোডে প্রবেশের শুরুতেই ইয়ামাহা মোটরসাইকেল শোরুমের সামনে আমার পার্লার। আপনারা আমার পেজ ভিজিট করবেন। আমার পেজের নাম হচ্ছে Glow Well Makeover by Shimu, আমার নাম হচ্ছে শিমু। এবং আমার পেজ ভিজিট করার পরে যদি আপনাদের আমার কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবাই আসবেন। আল্লাহ হাফেজ।
সো thank you আপু, তুমি আমার হাতে মেকআপ নিয়েছো, আমিও খুব খুশি। আর যাই হোক, আমি তো আর কোথাও থেকে শিখা কাজ না, হয়তো বা দেখে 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 এই কাজ শিখা। আর আমি কোনো সার্টিফিকেট পাওয়া মেকআপ আর্টিস্ট না, এটা আগেই বললাম আপুকে। আপু আমার হাতে সাজ নিছে, আমি নিজেই এক্সাইটেড, আমি খুব খুশি। Thank you so much. সবাই চুয়াডাঙ্গাতে চলে আসবেন আপুর পার্লারে, আপু পার্লারে আসবেন, আপুর মনটা অনেক ভালো। এর আগেও আসছিলাম ছ মাস আগে, এবারও আসলাম। Thank you so much. চুয়াডাঙ্গার বোনেরা সবাই চলে আসবেন। আল্লাহ হাফিজ।